বিএনপি, পৌরসভা বিএনপি, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আজকের এই জনসভা থেকে ভুয়াপুর পৌরসভা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে 1, 2, 3 আজকে যে একটি বিশাল নির্বাচনী জনসভা করেছেন, এই জন্য 1, 2, 3 সকল নেতৃবৃন্দ এবং এই এলাকার সকল সুধী এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি সকল স্তরের সমর্থন বিন্দুকে আমি আমার পৌরসভা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। প্রিয় নেতা, আপনি দীর্ঘ 17টি বছর কারাগারে ছিলেন। আমরা আপনার এই দলকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমরা দলকে সুসংগঠিত করার চেষ্টা করেছি। সময়, মেধা এবং সর্বশেষ আমাদের পরিশ্রম দিয়ে আমরা আমাদের এই দলকে ধরে রাখার চেষ্টা করেছি। আগামী দিনে আমি মনে করি এই পাঁচগ্রামের যে দুইটি সেন্টার রয়েছে, এই দুইটি সেন্টারে বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত আপনি এই এলাকা থেকে দুইটি সেন্টারে বিপুল ভোটে অবশ্যই বিজয় হবেন। এই এলাকার মানুষ আপনাকে ভোট দেওয়ার জন্য অধিক আগ্রহ হিসেবে আছে। দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, তার জ্বালা মিটানোর জন্য আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে আপনাকে বিপুল ভোটে এই এলাকা থেকে নির্বাচিত করবে। আশা করি আপনি বিজয় হওয়ার পর আগামী দিনে এই এলাকার যে সমস্ত কাজ আছে সেগুলো আপনি করবেন, এই আশা রেখে আমি এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি ভুয়াপুর পৌরসভার 4 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি নুরুল ইসলাম নুরু। আমি পরিচয় করে দিচ্ছি 4 নম্বরের সাধারণ সম্পাদক আমান আলী শেখ, 5 নম্বরের সভাপতি সাবেক কমিশনার শামসু শেখ, সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন মানিক, 6 নম্বরের সভাপতি সাবেক কমিশনার নবাব আলী খান, সাধারণ সম্পাদক মনির হোসেন, 7 নম্বরের সভাপতি লোকমান হোসেন লালমিয়া, সাধারণ সম্পাদক হোসেন মুন্সি, 8 নম্বরের সভাপতি আবু বকর তালুকদার মোংলা, সাধারণ সম্পাদক শওকত হোসেন, 9 নম্বরের সভাপতি নুরে আলম, সাধারণ সম্পাদক আইনাল হোসেন। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন ভুয়াপুর পৌরসভার সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা শাবলু। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন পৌরসভার যুগ্ম সম্পাদক রুহুল আমিন তাপন, লিটন এবং ফজল। আমাদের এখানে উপস্থিত আছেন ভুয়াপুর পৌরসভা মহিলা দলের সভানেত্রী সুরিয়া আপা, সাধারণ সম্পাদক খালেদা আক্তার, শ্রমিক দলের সভাপতি ফরহাদ, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন এখানে উপস্থিত আছেন। আমাদের ওলামা দলের সভাপতি কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক মৌলানা বেল্লাল হোসেন।
আমাদের এখানে উপস্থিত আছেন ভরতপুর পৌরসভা মুক্তিযোদ্ধা দলের শাহজাহান কাকা, আমাদের এখানে উপস্থিত আছেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি গোলাম মোস্তফা শিশির, সাধারণ সম্পাদক সুমন, আমাদের এখানে উপস্থিত আছেন কৃষক দলের সভাপতি শাহজাহান কমিশনার সাহেব, অন্য অন্য নেতৃবৃন্দ, সকলকে পৌরসভা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে সকলকে এই মিটিং সাকসেস।